ভুলেও ঠাকুর ঘরে রাখবেন না এই দেবদেবীর মূর্তি, ছারখার হতে পারে সচ্ছল জীবন। কোন কোন দেবতার ছবি বা মূর্তি ঘরে রাখা উচিত না, কি হতে পারে এর প্রভাবে, এক্ষুনি জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়ির ঠাকুর ঘরে ঈশ্বরের ছবি বা মূর্তি রেখে আরাধনা করেন অনেকেই। আরাধ্য দেবতার ছবি বা মূর্তি ঘরে রেখে উপাসনা করলে জীবনে আসা সমস্ত বাধা বিঘ্ন দূর করা যায় বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। প্রচলিত ধারণা অনুসারে ঘরে দেবতার ছবি বা মূর্তি রাখলে তা শান্তি বয়ে আনে, কিন্তু প্রকৃতই কি তাই? যে কোনো দেবদেবীর ছবি বা মূর্তি ঘরে রাখলে সত্যিই কি ঘরে সুখ শান্তি বিরাজ করে? না, জ্যোতিষশাস্ত্র কিন্তু তা বলছে না, বরং তাদের মতে কোনো কোনো দেবতার ছবি বা মূর্তি ঘরে রাখলে তা বাড়ির সদস্যদের জীবন অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। কোন কোন দেবতার ছবি ঘরে রাখা উচিত না, চলুন জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র বলছে, একই দেবতার একাধিক ছবি বা মূর্তি পুজোর স্থানে রাখা একেবারেই উচিত না। বিশেষ করে মূর্তি বা ছবি দুটির কাছাকাছি থাকে তাহলে তা বিশেষ অশুভ বলেই মনে করা হয়। একই দেবতার ছবি বা মূর্তি ভুলেও মুখোমুখি রাখা উচিত নয়। বাস্তুমতে এর ফলে ঘরে ঝগড়া অশান্তি লেগে থাকে। অনেকেই ঘরে রামের মূর্তি রাখেন, সঙ্গে আবার রাম সীতার ছবিও রাখেন। এই অভ্যেস ত্যাগ করাই ভালো। কোনো দেবতার বিধ্বংসী রুদ্র রূপের কোনো ছবি বা মূর্তি ঘরে না রাখাই ভালো। কোনো অসুরকে নিধন করার ছবিও ঘরে রাখা একেবারেই ঠিক না, এর থেকে নেতিবাচক শক্তি ছড়ায়। এই ধরনের ছবি বা মূর্তি ঘরে রেখে পুজো করলে তার কুপ্রভাব বিস্তার করে সারা বাড়ি জুড়ে। এর ফলে জীবনে অশান্তি নেমে আসতে পারে। কোনো মন্দির বা পুজো মণ্ডপে এই ধরনের মূর্তি প্রণাম করলেও ঘরে না রাখাই ভালো। কোনো দেবতার মূর্তি বা ছবির ফ্রেম যদি কোনো কারণে ভেঙে যায় তবে সঙ্গে সঙ্গেই তা ঘর থেকে দ্রুত সরিয়ে ফেলা উচিত। বাস্তুমতে দেবতার ভাঙা মূর্তি বা ছবি রাখা অত্যন্ত অশুভ। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে।
ক্যালেন্ডারে দেবদেবীর ছবি থাকলে অনেকেই বছর ফুরিয়ে যাওয়ার পরেও ঘরে রেখে দেন। তবে এই ধরনের ক্যালেন্ডার পুরনো হলে বা ছিঁড়ে গেলে অথবা ছেঁড়া ছবির ফলে বাড়িতে কুপ্রভাব বিস্তার করে। এছাড়াও বাড়িতে একসাথে তিনটি গণেশের মূর্তি রাখবেন না কখনোই। এমনটা হলে দুর্ভাগ্য নেমে আসতে পারে সে ব্যক্তির জীবনে। এতে বাড়ির অর্থনৈতিক পথ রুদ্ধ হয়ে যায়, ফলে টাকা আসতে নানান সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি শাস্ত্র মতে বাড়িতে একই সঙ্গে দুটি শিবলিঙ্গ রাখা একেবারেই উচিত নয়। এটা করলে মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ একসঙ্গে দুটি শিবলিঙ্গ রাখলে শিবলিঙ্গের মহিমা হ্রাস পায়। এছাড়াও দশ মহাবিদ্যার এক তান্ত্রিক দেবী হলেন ধূমাবতী। তন্ত্রমতে তাকে বৃদ্ধা ও কুৎসিত রূপে গণ্য করা হয়। তাই দেবী দুর্গা হলেও এই দেবীর ছবি বাড়িতে রাখা একেবারেই উচিত নয়। এর ফলে সংসারে ঘোর অমঙ্গল দেখা দিতে পারে, ছন্নছাড়া হতে পারে বাড়ির প্রতিটি মানুষের জীবন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, ঠাকুর ঘরে কোন কোন দেবদেবীর মূর্তি বা ছবি রাখা একেবারেই উচিত নয়, কোন দেবতার ছবি বা মূর্তি রাখলে ঘরে অশান্তি হতে পারে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।